ভাই দেখছেন নি ভাই,
কি করতে আসছে? কি হয়
স্বর্ণ নিয়ে আসছে, স্বর্ণ।
ধরো ভাই, স্বর্ণলে আমি কি মহিলা হই? আপনি এগুলো করেন,
মহিলা না হইলেও সমস্যা নাই ভাই, দেখেন দেখি, এই যে দেখেন, জি ভাইয়া পুরা স্বর্ণ, দেখছেন কত কত ইউনিক ডিজাইন ডিজাইন হবে এগুলাতে, আমাদের 10-12টা ডিজাইন হবে আর কি এগুলা।
হ্যাঁ তাই না? বাইরে ভাই, বাইরে তো পুরা, হ্যাঁ তাই না? তাই না?
জি জি, এগুলা কাটাই সেট বলে এগুলা ভাইয়া 1500, 1600, 1800, 2000 বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো কত করে ভাই? বিভিন্ন প্রাইজের আছে না?
জি জি, বিভিন্ন প্রাইজের আছে,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করেন। ভাই এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ভালো আছে ভাই,
ভাই অনলাইন কালেকশন আনছি আর কি, বুঝছেন?
একবার অনলাইন,
জি জি, আমরা অনলাইন কালেকশন নিয়ে কাজ করি।
হ্যাঁ
যারা অনলাইনের মাল বেচতে চায় আর কি, যারা ঢাকা সিটিতে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনলাইনের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, বুঝছেন?
প্রচুর কালেকশন আছে।
জি জি, আমরা অনলাইন মানে আইটেম নিয়ে আর কি আছে আর কি।
আপনারা কি 64 জেলায় হোলসেল দিচ্ছেন?
জি, আমরা 64 জেলায় হোলসেল দেই এবং আমাদের থেকে নিয়েও কাস্টমার হোলসেল করে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কি কিছু কালেকশন দেখান।
জি জি জি, এই যে দেখেন এগুলা ভাইয়া আপনার 340 টাকা বক্স আর কি।
এই যে এটা দেখছি, এটার দাম কেমন?
এগুলা সিনারি গোল্ডের 340, 360, মানে 120 টাকা থেকে আরম্ভ।
এটা কত?
এটাও 340 টাকা আর কি। জি জি, এগুলো এটা আছে 360 টাকা, এটা কালার গ্যারান্টি 1 বছর আছে।
340 টাকা। এগুলো 360, এক বছরের কালার গ্যারান্টি।
জি জি ভাইয়া, জি জি, এগুলো সব 1 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবো।
এগুলো
এগুলো 340 টাকা।
340। এগুলো কত?
জি জি, এগুলো সেম প্রাইজের।
সেম প্রাইস না?
হুম হুম, এই যেগুলো আছে 140 টাকা অনলি, বুঝছেন?
আচ্ছা,
জি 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 ভাইয়া, বিভিন্ন প্রাইজের আছে আর কি।
140 টাকা অনলি না? আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
আপনার যারা ব্যবসা করব তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা ব্যবসা দেন তারাও যোগাযোগ করবেন, যারা অনলাইনে বেচবেন তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই?
ওরে ভাই ভাই আমরা হাত দেখতে পছন্দ হচ্ছে।
দেখেন তো এটা কি, এটা হলো 2 বাই গোল্ড আর কি। এটা ফললে আর স্বর্ণর, এটা কোনো মেয়েকে দিলে আর স্বর্ণের কথা ভাববো না, বুঝছেন? এটা পুরো স্বর্ণ, জি, স্বর্ণের কথা চিন্তা করবো না, ঘুমও চিন্তা করবো না।
স্বর্ণের কথা চিন্তাও করবে না, ঘুমও চিন্তা করবে না, নাকি ভুলেও চিন্তা করবে না।
জি ভাই, এটা পুরো স্বর্ণ করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
স্বর্ণ বললে দেওয়া যাবে না।
জি, এগুলা কাটাই সেট বলি আমরা আর কি।
হ্যাঁ
এগুলা খুবই ইউনিক ডিজাইন, বুঝছেন?
হুম হুম তাই না?
এগুলা উড়া দুরা চলতেছে এখন।
কত করে এগুলো?
জি জি, এগুলো 1800 টাকা পিস ভাইয়া মাত্র।
1800 টাকা পার পিস, পাইকারি দাম।
জি জি, পার পিস পাইকারি প্রাইস। জি জি, যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন আছেন? এগুলো কি দেখছি ভাই?
এগুলা ভাই বেঙ্গল চুড়ি বলে আর কি, কেউ ব্রেসলেট চুড়ি বলে, কেউ বেঙ্গল চুড়ি বলে আর কি, বুঝছেন? এগুলা ইউনিক ডিজাইন, কেউ আবার দুবাই গোল্ড করে বেচছে আর কি। এগুলা খুচরাতে, জি জি, দুবাই গোল্ড করে বেচছে।
দুবাই গোল্ড করেও বেচে ফেলায়,
এগুলা এক পিস করে বেচা যাবে আর কি, খুচরাতে এক পিস করেও বেচে।
তাই না?
জি জি জি, এক পিস করে বেচা যায়।
এক পিস করে বেচা যায় খুচরাতে। হ্যাঁ, কিন্তু আপনাদের কাছ থেকে নিলে কিন্তু 4-5 হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
এগুলার ডিজাইনগুলো ইউনিক ডিজাইন। জি জি, 4-5 হাজার টাকার মাল হইলে নিতে পারবো আর কি।
এই দেখেন মিলে জিলে, সব ধরনের কালেকশন মিলে, শুধুমাত্র বাইরে কিন্তু হোলসেল দেয়।
জি ভাইয়া, জি জি, আমরা হোলসেল দিই।
জি, এগুলো কত করে ভাই?
এগুলা ভাইয়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা বিভিন্ন প্রাইজের আছে আর কি।
আচ্ছা, এগুলো কত? এগুলো 80 টাকা।
এগুলো মাত্র 80 টাকা পিস ভাইয়া।
এই যে এগুলো 120 টাকা না?
জি জি, এগুলো 120 টাকা পিস। জি, 120 টাকা এক জোড়া আর কি।
তাই না? এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
জি জি ভাইয়া, এগুলোর ভিতরে কালেক্ট, এগুলো আমাদের জাস্ট স্যাম্পল দুই এক জোড়া করে আছে।
জাস্ট স্যাম্পল না?
জি, এগুলো আমাদের গোডাউনে প্রচুর মাল আছে। তো নুরুল ভাই কি নিয়ে এসেছি, ডায়মন্ড কাট ভাই, ডায়মন্ড কাট।
দেখছি এগুলো কি ভাই? Diamond cut.
জি জি, ডায়মন্ড কাট।
এগুলো দিয়ে কি করে ভাই?
এগুলো ভাই মেয়েদের পছন্দের জিনিস আর কি, এগুলা কানের দুল বলে, যে দুল বলে, ঝুমকা বলে।
তাই না? এ ভাই এইগুলো যদি আমি 5-6 হাজার টাকা নেই ব্যবসা করতাম,
এগুলা ভাই মিলিয়ে জিলিয়ে আপনি 5-6 হাজার টাকা 10,000 টাকার মাল নিলে প্রচুর আইটেম নিতে পারবেন। এগুলা জাস্ট আমাদের এখানে স্যাম্পল রাখছি আমরা, আমাদের গোডাউন থেকে মাল দেবো, কোনো অসুবিধা নেই, আপনার যত ইচ্ছা তত মাল নিতে পারবেন, ঠিক আছে।
তাই না? আচ্ছা, এগুলো কত করে?
এগুলো জোড়া মাত্র 60 টাকা আছে, 80 টাকা আছে, 50 টাকা আছে, 40 টাকা আছে, মানে বিভিন্ন প্রাইজের আছে, 40 টাকা থেকে 100 টাকা পর্যন্ত।
তাই না? 100 পর্যন্ত।
জি
পায়েল কাপ কাছে ভাই, এগুলো কি হোলসেল দিচ্ছেন?
জি জি ভাইয়া, হোলসেল সারা বাংলাদেশে গ্যারান্টি একদম, এগুলা কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবো, বুঝছেন?
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে
জি জি, এগুলা কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবো, কোনো অসুবিধা নেই।
কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে না? এ ভাই 5-6 হাজার টাকার মাল কি আইলে দেবেন দোকানে?
জি জি ভাইয়া, সমস্যা নেই, দোকানে আয়া উনি 1000 টাকার মালও নিতে পারবো, একদম দেখে দেখে নিবো, কোনো অসুবিধা নেই।
তাই না?
ওনার পছন্দ না হইলে নেওয়া দরকার নেই, ঠিক আছে?
নেওয়া দরকার নেই না, নিতে পারবেন।
জি, পছন্দ হইলে রেডি হইলে তারপরে নিবো, সমস্যা নেই ভাইয়া। দেখেন তো এগুলো ভাইয়া মেয়েদের পছন্দের জিনিস আর কি।
এগুলো কি ভাই? তাই না?
কি চেন দেখছেন, দুবাই চেন বলে এগুলারে।
কি চেন ভাই? দুবাই চেন, দুবাই চেন কে বিক্রি করে লাগবে না?
জি জি, দুবাই চেন, জি জি জি, দুবাই চেন করে এগুলো বিক্রি করে। এগুলা কালার গ্যারান্টি, কালার থাকে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
এগুলো প্রচুর অনেকদিন রাফ ইউজ করতে পারে আর কি।
রাফ ইউজ করা যাবে না?
জি জি, রাফ ইউজ করা যাবে।
এগুলো কত করে ভাই?
এগুলো ভাই একদম সস্তা, 120 টাকা পিস আছে, 100 টাকা পিস আছে, 110 টাকা পিস আছে, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আছে না?
জি জি, যারা শুধু ব্যবসা করবো তারাই নক দিবেন।
তারা যোগাযোগ করবেন শুধুমাত্র ব্যবসার জন্য।
জি জি, তারা যোগাযোগ করেন।
হ্যাঁ, ব্যবসা করুন আছে কই ভাই?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ আছে ভাই। ওই যে ভাই পায়েলের ডিজাইনের অভাব নাই, ডিজাইন আছে পায়েলের আমার কমপক্ষে 100-র উপরে, বুঝছেন?
তাই না?
জি, এখানে তো আমরা মানে দুই এক ডজন করে স্যাম্পল রাখি, এখানে তো আমাদের সব মাল এখানে রাখা সম্ভব না।
হ্যাঁ, তাই না?
জি জি ভাইয়া, এখানে আমাদের সম্ভব না।
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 780 ডজন, মানে 65 টাকা পিস, 660 টাকা।
780 টাকা ডর্জন।
জি জি, 600 টাকা ডজন।
ডর্জনে ডর্জন নিতে হবে, যারা ডর্জনে ডর্জন নেবেন তারা যোগাযোগ করবেন।
জি জি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
আমাদের নাম্বারে নক দিবেন আর কি, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। হ্যাঁ ভাই,
2-2.5 হাজার টাকা হইলে কি মাল নেওয়া যাবে দোকানে আইয়া?
জি ভাই, দোকানে আয়া 2-2.5 হাজার হইলে সম্পূর্ণ মাল এক পিস এক পিস করে মাল নিলে প্রচুর আইটেম নিতে পারবেন, বুঝছেন?
তাই না?
আমাদের আইটেম আছে প্রচুর, আমাদের আইটেম আছে 2000-এর উপরে, 5000-এর কাছাকাছি।
হুম, তাই না?
জি জি, এত আইটেম আমাদের কাছে আছে, সমস্যা নেই, আপনি যেই কোনো আইটেম মিলিয়ে জিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা ফর্মিং গোল্ড নিয়ে আসছি ভাই, ফর্মিং গোল্ড।
কি ভাই, অনেক কালেকশন দেখছি ভাই, তাই না?
জি জি ভাইয়া, দেখেন অনেক সুন্দর লাগবে কিন্তু, একটা মেয়েকে পরলে অনেক দারুণ লাগবে এগুলো।
অনেকগুলো না, দারুণ লাগবে।
জি ভাইয়া, এগুলো অনেক ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই, এই ব্যবসা করতে চাই আমি, কত টাকা দিয়ে শুরু করতে পারবো?
এগুলো আপনার 5-10 হাজার টাকা হইলেই ইমিটেশন ব্যবসা করা যায়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
প্রতি মাসে আমার 4-5 বার মাল নিলে চলবে নাকি?
জি, প্রতি মাসে 10,000 টাকা দিয়ে ব্যবসা করলে প্রতি মাসে আপনার 50,000 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এগুলো জি করা যায়, এটা যদি ব্যবসা আপনার কষ্ট করতে হবে, ব্যবসা যদি বুঝতে চান আর কি, করতে চান আর কি।
করা যায়, একটু কষ্ট করতে হবে ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
এগুলো কি ভাই?
এগুলো ভাই পায়েল, মেয়েদের পায়েল পছন্দের জিনিস, পায়েল বলে কেউ উপর বলে, ওইসব আইটেম গুলো আর কি, বুঝছেন?
তাই না?
জি জি ভাই, এগুলাতে প্রচুর ডিজাইন আছে এবং এগুলা এক পাও এবং দুই পাও করে দোনো ভাবেই বিক্রি করে আর কি।
হ্যাঁ
এই আমি একটা পয়রা দেখাই আপনারে।
হ্যাঁ, তাই না? আরে আপনি পড়বেন নাকি?
জি জি ভাইয়া, জি জি ভাই, একটা পরে দেখা, এগুলো কিন্তু সেই লাগে ভাই মেয়েদেরকে পরলে।
আরে ভাই কি করতে আছে ভাই? সেই সেই না,
আমি তো এলাম পুরুষ মানুষ, আমার ভাই কিছুই লাগবো না আর কি, বুঝছেন?
তাই না?
জি জি ভাইয়া, এগুলা মাত্র 80 টাকা পিস, 50 টাকা পিস, 100 টাকা পিস পরে আর কি, বিভিন্ন প্রাইজের আছে।
কত ভাই? তাই না?
জি জি ভাইয়া,
সর্বনিম্ন আমি মিলিয়ে দিলে এখান থেকে দেখেন কি পরিমাণ কালেকশন আছে। 5,000 টাকার যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
কাছ থেকে আইসা পিক তুইলা পিক নিয়ে যাবেন, নিয়ে পরবর্তীকালে মনে করলেন জি জি টাকা ছাড়া ব্যবসা করে দেবে।
হ্যাঁ, টাকা ছাড়া ব্যবসা করা যাবে না?
এই অফার কিন্তু টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা ছাড়া কিভাবে ব্যবসা করবেন এই ভিডিওটা দেখেন, পরামর্শটা শোনেন আগে। আচ্ছা ভাই, টাকা ছাড়া কিভাবে ব্যবসা করবেন?
টাকা ছাড়া ভাইয়া ব্যবসা করতে পারবো। আমাদের কাছে আসবেন, ফোন দিবেন, সমস্যা নাই।
হুম
আমাদের কাছে আইসা কিছু পিক নিয়ে যাবেন, আপনি একটা পেজ খোলেন, পেজ করলে পেজে বিক্রি করতে পারবেন।
হুম
এগুলো কিন্তু পেজে প্রচুর চলাচলে। জি জি, আমরা অনলাইন নিয়ে কাজ করি তো আমাদের অনলাইনের প্রচুর কালেকশন আছে।
প্রচুর চলে না? হুম
যারা অনলাইনে কেনাকাটা করেন বা বেচতে চাইতেছেন তারা অবশ্যই দেখবেন এসব কোয়ালিটিগুলো। আমাদের কাছ থেকে অনেক কাস্টমার আছে আমাদের অনলাইনের আর কি, আমরা পেজের নাম বলবো না, কিন্তু যারা মানে যারা ব্যবসা করবেন আর কি, হ্যাঁ তারা আমাদের সাথে নক দিবেন, যোগাযোগ করবেন, সমস্যা নেই।
করতে আছে। হুম যোগাযোগ করবেন। হুম
দেখেন তো ভাই কি নিয়ে এসেছি, এগুলা ভাইয়া জয়পুরি চুড়ি।
কি নিয়ে এসেছেন ভাই? জয়পুরি চুড়ি না?
জি জয়পুরি চুড়ি, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, কালার ডিজাইন আছে।
জি কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ,
এগুলো আছে সিটি গোল্ডের রাফ ইউজের মাল আর কি। এগুলো একদম পানি কাজেতে হাতে দিয়েও মনে করলেন, জি কাজ করে মনে করলেন 1 বছর কালার থাকবে।
কাজ করতে পারবে, তাই না?
জি ভাইয়া, এগুলো আমরা 6 মাস কালার গ্যারান্টি দিই, রাফ ইউজ এবং নষ্ট হলে চেঞ্জ আছে।
এক বছর কালার থাকবে। হ্যাঁ, এগুলো মানে আপনার ডজনে ডজন নিতে হবে না?
জি জি, ডজনে ডজনে নিতে হবে 3 পিস, সর্বনিম্ন 3 পিস। যে কোনো জিনিস নিলে যারা বিক্রির জন্য নেবে তারা 3 পিস করে নিতে হইব আর কি।
সর্বনিম্ন 3 পিস না? আচ্ছা,
জি জি, 3টা সাইজ আছে আর কি, 4, 6, 8, 10, 4টা সাইজ হয়, কিন্তু 3 সাইজ হইলেও নিতে পারবো আর কি।
হুম
জি, এগুলো ভাইয়া মাত্র 180 টাকা।
হুম এগুলো কত করে? 180। এগুলো 220 টাকা।
জি, এগুলো 220 টাকা, 180 টাকা, 240 টাকা, 180 টাকা।
এই যে এগুলো।
এগুলো আছে 140 টাকা, এগুলো আছে 130 টাকা, বিভিন্ন প্রাইজের আছে আর কি, বুঝছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
ভাই কিছু অ্যাডজাস্টেবল বেঙ্গল নিয়ে আসছি আর কি।
তাই না?
এগুলা সাইজের জন্য কোনো সংকট নাই।
হ্যাঁ,
4-এর হাতেও পরতে পারবো, 6-এর হাতেও পরতে পারবো, 8-এর হাতেও পরতে পারবো।
তাই।
এগুলো খুবই ইউনিক ডিজাইন, বুঝছেন?
হ্যাঁ, হুম
ডিজাইন আছে এগুলোর কাছে, আমার কাছে প্রচুর ডিজাইন হবে আর কি।
হুম
যে যে দেখেন, এগুলো আমাদের জাস্ট স্যাম্পল, এক বক্স এক বক্স করে আজ আমরা এক বক্স এক বক্স করে স্যাম্পল রাখি।
স্যাম্পল না?
এগুলোর ভিতরে আইটেম আছে আমাদের 100-র উপরে।
হুম
হ্যাঁ, যে দেখেন, এগুলো আপনার কেউ যদি কোয়ান্টিটি চায় 10 বক্স 20 বক্স করে আমরা সমস্ত মাল দিতে পারবো, সমস্যা নেই, বুঝছেন?
দিতে পারবেন না?
জি জি ভাইয়া, আমাদের কোয়ান্টিটি আছে প্রচুর, আমাদের গোডাউনে প্রচুর কালেকশন আছে, দেখেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
জি জি, প্রচুর কালেকশন আছে। এগুলো ইউনিক ডিজাইন পুরো, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
একবার ইউনিট,
জি ভাইয়া, যারা অনলাইনে business করতে চান এবং তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অসুবিধা নাই, তারা টাকা ছাড়াই business করতে পারবেন।
টাকা ছাড়াই business করা যাবে।
জি জি, টাকা ছাড়াই জি, মাত্র 140 টাকা, 150 টাকা, 220 টাকা সিনারিটা।
140, 150, 220 সিনারি, 240, 140।
জি, 240, 140, 140 টাকা, 140 টাকা, 140 টাকা, 140 টাকা।
হুম
আর কি দিব ভাই বলেন, পুরা জিরার দামে হীরা আর কি, বুঝছেন?
হুম হুম জিরা দাম না। হুম হুম
জিরার দামে হীরা। দেখেন পুরো আনকমন কালেকশন, ইউনিক ডিজাইন, মাত্র 180 টাকা, 200 টাকা, এই 180 টাকা, এই যে 280 টাকা।
আচ্ছা, এই যে দেখছি 180 টাকা, 200 টাকা, এই ধরনের প্রোডাক্ট যদি আমি নিতে চাই, আমি দোকানে আসলে সরাসরি 2-3 হাজার টাকা নিতে পারব?
হ্যাঁ জি জি, সমস্ত আইটেম মিলিয়ে 2-3 হাজার টাকা করতে পারবে তারা করে।
আর যারা না আসতে পারবে কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 8-10 হাজার টাকা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা আমাদেরকে।